ভালোবাসা দিবসের কথা মনে পড়লেই মোর কেমন জানি লাগে। ক্যা? হেন্না কি তোর জেতা ফইতে না মরা ফইতে? মেজাজটা কেমন লাগে? গরম তাওয়াটার উপরে এরকম পানি ঢেলে দিলি? ভালোবাসা দিবসের কথা মোর ধারে বইয়ে কবি নে। অহন তারি নে মুই। 14ই ফেব্রুয়ারি কি জিনিস? তোমার এক বয়ফ্রেন্ড থাকলেই বুঝতা আনে। এতক্ষণে উদ্বক শুরু হয়ে যাইতে আনে। উদ্বকই তুই উদ্বক কর যাইয়া। মোর অত ভালোবাসা দিবস লাগবে না। এক ফির বয়ফ্রেন্ডের লগে পার্কে ঘুরতে গেছি, আমার হাত ধরে কোনা কাঞ্চিতে লইয়ে গেছে। আমি আর যামু না। ক্যা? আর যাবি না কা? আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে। হয় বুঝছি, আর কওয়া লাগবে না। জাগা থুইয়ে বেজাগায় ঘুরতে গেলে ওই দশাই হয়। কোনা কাঞ্চিতে হানসো কা? ঢুস খাইয়ে হুশ হইছে। ভালোবাসা দিবসে মোরে ঘুরতে লই গেছে। কয়, লও, লও, কিছু হইবে না। হ্যাঁ কি মোর দোষ? এ দিবসের দোষ না, এ তোর দোষ। যত দোষ নন্দ ঘোষ। থাক, মন খারাপ করিস না। মরা পোলা লইয়ে কানলে কাম হইবে? 14ই ফেব্রুয়ারির দিন মুই আরও ঘুরতে যামু না, তুইও যাবি এনে মোগো লগে। কাম তো নাই কিছু। তোমরা দুইজনে কোনা কাঞ্চিতে হানতে উদ্বক করবা, আর মুই আহা ফাঁক আমরা মরমু। হয় বুঝি তো, পার্কে সিঙ্গেল বলদ পাইলে তোরে গছাই দিমু আনে। হ্যাঁ, হইছে, হইছে। যদি থাহে নসিবে, আপনা আপনি আসিবে। এ ফির কোনটার লগে ঘুরতে যাবি? উত্তরকান্দার হেডের লগে? কি কও বলে একটা আর দুইডে। 14ই ফেব্রুয়ারি মোর চারডের লগে শিডিউল দেওয়া। চারডা? ওরে উদ্বক, এ হরবি এনে কেমন হয়? ও কোনো ব্যাপারই না, মোর অভ্যাস আছে। বছরে একটা দিন, ছেড়াগো পকেট খালি করা লাগবে না? এবছর ভালোই চকলেট মকলেট পাবি এনে কি? তোর বছর রে খোরাহি হই যাইবে এনে। মুই চকলেটের দারদারি নে। চারডে আর তিনডেরে কইছি আমারে সোনারতা বানাই দেওয়া লাগবে। আর একটারে কইছি আমারে আপেল ফোন দেওয়া লাগবে। হয়, যার কপাল পোড়া, হের মেজবান্নি বাড়িও মরিচ পোড়া। মুই যে ছেড়ার লগে প্রেম করতাম, ভালোবাসা দিবসে আবার গিফট দেওয়া লাগবে, হেই ডরে জানুয়ারি মাসে ব্রেকআপ করিয়ে দিছে। দেখ, দেখ, কপালের কপাল দেখ, চারডেরে সিরিয়াল দেওয়া, এখন আবার আরেকটা সিরিয়াল চাই। এত উদ্বক। হ্যালো, এ না, না, 14 তারিখ সন্ধ্যার পর ছাড়া সিরিয়াল হইবে না। হ্যাঁ, হ্যাঁ, 14 তারিখ সন্ধ্যার পর। আর হনো, জানি তো গিফট দিবা, আমার লইগা গোটা চাইরে থ্রি পিস কিনবা, আর লাল এক ভ্যানিটি ব্যাগ কিনবা, আর এক ডজন লিপস্টিক কিনবা। আমি এবার লিপস্টিক দিতে পছন্দ করি।
বেডা, তোর কথা হুইন্না মোর শরীরটা উদ্বেগ শুরু হয়ে গেছে। ভালোবাসা দিবসটা এরকম নিরামিষ যাইবে? বান্ধবী, তোমারে ফ্রিতে এক বুদ্ধি দিতে পারি। তুমি ফেসবুকে স্টোরি দাও যে ফেব্রুয়ারির 14 তারিখ ঘোরার জন্য একটি ছেলে দরকার, চেহারা সুন্দর না হইলেও চলবে, শুধু ছেলে হইলেই হবে।
Oh my God!
কমু বা কি, তোর যে চেহারা, আজকাল গো পোলার আওয়াজ গায়। হয়, হইছে হইছে, মোর চেহারা খারাপ হইতে আরে, তোর না এক লগে হতারোটার লগে ঘুরি নে, মগো একটা হইলেই হয়। এটা আমার ট্যালেন্ট, আর তোর কাম না, পড়লে হাত পা ভাঙবে। তোরা এফির কমে কমে ঘুরতে যাবি এ? না, এফির কোনো পার্কে ঘুরতে যামু না, এফির যামু ধান ক্ষেত, কচু ক্ষেত আর বেগুন ক্ষেত। বান্ধবী, আউসে আউসে নাক ফরাইও না, এতটি বয়ফ্রেন্ড লাগে কিতে? একটা হইলে হয় না? পাঁচ ছটা বয়ফ্রেন্ড থাকলে লাভ আছে, আর তুই বুঝবি না। তেল, সাবান, সোনো, পাউডার কোনোটায় অভাব আছে আমার? ওই দেখ, আর একটা আবার কল this, আমি কুমে যামু। হ্যালো বাবু।
একটা কথা জিগামু, সত্যি কবা?
হ্যাঁ, বলো।
সাগর আর সুমন কেডা চেনো? 14 তারিখ বলে বেগুন খেতে ঘুরতে যাবি, তুই কয়টার লগে প্রেম করো, আয়?
না, আসলে হয়েছে কি,
তোর কল্লা হইছে। 14 তারিখ তুই বাইরে ঘরে কোনে, জনমের বেগুন খেত দেখামু আনে।
সোনামণি, আর যাইও না বেগুন তুলিতে, ললিতে, আর যাইও না বেগুন তুলিতে।